শ্রীকৃষ্ণের হাতে কংসের হত্যা হওয়ার জন্য কংসের পরম মিত্র জরাসন্ধ, যিনি ছিলেন মগধের রাজা, শ্রীকৃষ্ণকে হত্যা করার পরিকল্পনা করলেন। জরাসন্ধ বিশাল এক সেনাবাহিনী নিয়ে মথুরাকে চারিদিক থেকে ঘিরে ফেললেন। মথুরার প্রবেশদ্বারের মুখে দাঁড়িয়ে মথুরার নরেশ উগ্রসেনের কাছে এক পত্র পাঠালেন। সেই পত্রে লেখা ছিল, জরাসন্ধ এবং তার বাহিনী পুরো মথুরাকে ঘিরে ফেলেছে, তবে তিনি মথুরা আক্রমণ করবেন না যদি উগ্রসেন তার একটা শর্ত রাখেন। এই শর্ত হল শ্রীকৃষ্ণ এবং বলরামকে জরাসন্ধের হাতে তুলে দিতে হবে, তাহলে জরাসন্ধ আর মথুরা আক্রমণ করবেন না, আর মথুরাবাসীরাও যুদ্ধের হাত থেকে বেঁচে যাবে। এই পত্র পড়ে উগ্রসেন সহ সমগ্র মথুরাবাসী প্রচণ্ড ক্ষেপে যায়। তবে শ্রীকৃষ্ণ সকলকে শান্ত করে বললেন, যদি একজনের আত্মবলিতে অনেকের প্রাণ বাঁচে তাহলে সেই একজনের আত্মবলি দেওয়া উচিত। অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং বলরাম জরাসন্ধের কাছে আত্মসমর্পণ করবেন। তবে উগ্রসেন সহ রাজসভায় উপস্থিত সকলেই এতে অসম্মতি প্রকাশ করে। তবে শ্রীকৃষ্ণ সকলকে শান্ত করে সবাইকে বুঝিয়ে তিনি উগ্রসেনের কাছে আত্মসমর্পণ করার জন্য তৈরি হলেন। প্রথমত দ্বাররক্ষীও কোনো মতে দ্বার খুলতে রাজি হননি। তবে মথুরার ভাবি উত্তরসূরি হওয়ার কারণে শ্রীকৃষ্ণ দ্বাররক্ষীকে আদেশ করলেন, তার আদেশ দ্বাররক্ষী যেন দ্বার খুলে দেয়। সমগ্র মথুরায় তখন কান্নার রব পড়ে গেছে। তবে মন্ত্রী এবং কিছু সৈন্যবাহিনী প্রচণ্ড জেদ করলেন শ্রীকৃষ্ণের সাথে আসার জন্য, আর শ্রীকৃষ্ণ তাদেরকে অনুমতি দিলেন, তবে তারা যেন শ্রীকৃষ্ণের পেছনেই থাকে, সামনে শ্রীকৃষ্ণ আর বলরাম থাকবেন। এবারে শ্রীকৃষ্ণ আর বলরাম নগরের বাইরে আসেন, যেখানে জরাসন্ধ তার বিপুল সৈন্যবাহিনী আর তার কিছু মিত্রদের নিয়ে শ্রীকৃষ্ণের জন্য অপেক্ষা করছিলেন। তবে পেছনে কিছু সৈন্য আর মন্ত্রীকে দেখে জরাসন্ধ এবং তার মিত্ররা হাসি ঠাট্টা করতে শুরু করে। যখন তারা শ্রীকৃষ্ণ আর বলরামকে হত্যা করবেন, তাদের শরীরটাকে তারা হয়তো বয়ে নিয়ে যাবেন, এই কারণেই তারা শ্রীকৃষ্ণের পেছনে এসেছেন। এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে জরাসন্ধ এবং তার মিত্ররা শ্রীকৃষ্ণ আর বলরামকে নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করতে থাকে। এভাবে কিছু সময় পার হয়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণ আকাশের দিকে তার আঙুল তুলে দেখান, আর সঙ্গে সঙ্গেই প্রচণ্ড জোরে বাজ পড়তে থাকে আর বিদ্যুৎ চমকাতে থাকে। বিদ্যুতের ঝলকানিতে জরাসন্ধ সহিত তার মিত্ররা এবং সকল সৈন্যবাহিনী চোখের সামনে অন্ধকার দেখতে থাকে। তারা বুঝতে পারে এটা শ্রীকৃষ্ণেরই কোনো মায়াজাল।
এরপর দেখা যায় আকাশ থেকে দুটি পুষ্পরথ নেমে আসছে, অর্থাৎ শ্রীকৃষ্ণও জরাসন্ধের সাথে রথে চড়েই যুদ্ধ করতে চেয়েছিলেন। যেহেতু জরাসন্ধ রথে চড়েই এসেছিলেন, তাই তিনি কি করে নিচে দাঁড়িয়ে যুদ্ধ করবেন? তাই তিনি পুষ্পরথ আনালেন আর সঙ্গে সঙ্গে আনালেন তার সুদর্শন চক্র, তীরধনুক আর বলরামের জন্য নাঙল। অর্থাৎ শ্রীকৃষ্ণ আর বলরাম অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়েই জরাসন্ধ এবং তার বাহিনীর সাথে যুদ্ধ করবেন। এরপর শ্রীকৃষ্ণের সাথে জরাসন্ধের তুমুল যুদ্ধ শুরু হয়। শ্রীকৃষ্ণের মায়াবানে জরাসন্ধের বিপুল সেনাবাহিনী নিজেরাই নিজেদের সাথে যুদ্ধে ব্যস্ত হয়ে পড়ে। এভাবে দীর্ঘক্ষণ ধরে যুদ্ধ চলতে থাকে। জরাসন্ধের সকল সেনাবাহিনী মারা যায়। জরাসন্ধের মিত্ররাও পরাজিত হয়ে সেই স্থান ছেড়ে চলে যায়, শুধু থেকে যান জরাসন্ধ। বলরামের সাথে জরাসন্ধের তুমুল যুদ্ধ শুরু হয়। প্রচণ্ড ক্রোধে বলরাম জরাসন্ধকে হত্যা করতে উদ্যত হন। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে বলরামকে থামিয়ে দেন। তিনি বলরামকে শান্ত করার অনেক চেষ্টা করেন। যুদ্ধ শুরু হওয়ার আগেই শ্রীকৃষ্ণ বলরামকে বলেছিলেন, এই যুদ্ধে সেনাপতি হবেন বলরাম। শ্রীকৃষ্ণ তার অনুজ হিসাবে শুধু বলরামকে এই যুদ্ধে সাহায্য করবেন, তবে সেনাপতি হলেন বলরাম। তার কারণেই বলরামের সাথে জরাসন্ধের তুমুল যুদ্ধ হয়। তবে শ্রীকৃষ্ণ বলরামকে শান্ত করে বলেন, জরাসন্ধ এই মুহূর্তে হচ্ছে নিরস্ত্র, তার সকল সৈন্যও মারা গেছে, তার মিত্ররাও তাকে ছেড়ে পালিয়ে গেছেন। এই মুহূর্তে তিনি একেবারেই নিঃসঙ্গ। তো একজন নিঃসঙ্গ যোদ্ধাকে বলরাম কিভাবে হত্যা করবেন? তাই বলরাম যেন জরাসন্ধকে ছেড়ে দেন। অবশেষে বলরাম শ্রীকৃষ্ণের কথা শুনলেন। তিনি জরাসন্ধকে হত্যা করলেন না, তিনি তাকে সেখান থেকে যেতে দিলেন। শ্রীকৃষ্ণ চাইলে জরাসন্ধকে হত্যা করতে পারতেন, তবে শ্রীকৃষ্ণ চেয়েছিলেন জরাসন্ধকে অসম্মানিত করতে। এই কারণে শ্রীকৃষ্ণ জরাসন্ধের রথটিকেও মথুরাতে নিয়ে চলে যান। জরাসন্ধ পায়ে হেঁটে তার রাজ্য মগধে ফিরে আসেন। আর এই অসম্মানের প্রতিশোধ নেওয়ার জন্য জরাসন্ধ পুনরায় নিজেকে তৈরি করতে শুরু করেন।